আসসালামু আলাইকুম ভাই। বাইকে গাড়ি কিনলেন আপনি? এই গাড়িটা বাইকে আমি বিক্রি করলাম। বাইরে অসুস্থ তাই না? বাইরে একটু অসুস্থ, তো ভাইয়ের কাছে আমি গাড়িটা বিক্রি করলাম। ধরেন গাড়ির কাগজ ধরেন, এই আমার বিক্রি করছে, আমাকে ধরেন মেমো দিচ্ছে এটা। আর এই হলো শোরুম কাগজ, ঠিক আছে। আর যে লোককে মূল মালিক ছিল তার হলো আইডি কার্ডের ফটোকপি। আবার আপনি যদি মনে চান ভাই, হ্যাঁ, যে মূল মালিক কাছে স্ট্যাম্প করে নেবো, আপনি স্ট্যাম্প আমার করে দেবো, চান স্ট্যাম্প তাহলে স্ট্যাম্প করে দেবো। যাই হোক ভাই, বাইরে মাথার সমস্যা, ঠিক আছে তাই না ভাই? গাড়িটা দেখে শুনে চালাইন, দুর্দান্ত যায় না, ঠিক আছে, কাছে কিনে গাড়ি চালাইন। এই গাড়িটা আমার বিক্রি করলাম ভাইয়ের কাছে, আমার দোয়া করে বাইরে চালায় করি কমায় খায়। ভাই আসলে মাথায় একটু সমস্যা, তারপর ভাই গাড়িটা কিনলো। আমরা দোয়া করবো তারপর চালাই করে কমায় খায়। উনি বাড়ির লোক সবাই আইছে। এই গাড়িটা আমি বিক্রি করলাম, এই গাড়িটা আমি বিক্রি করলাম। আমাদের দোকান হলো মেসার্স ফাতেমা অটো মোটরস, এবং আমার কাছে আরও গাড়ি আছে। এবং এই জায়গা মূলত অটোরই বাজার, এই জায়গায় সব জায়গায় অটো মানে বিক্রি করা হয়। আশপাশে যত মার্কেট সবই অটো মার্কেট। এই জায়গায় আপনি নতুন পুরাতন সবই পাবেন। তো ভাই গাড়ি কিনে খুশি তো আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
হ্যাঁ, আমরা দোয়া করি আপনি চালান আর মাথা ঠান্ডা করে গাড়ি চালান, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা মনে হলে গাড়ি এক সাইডে করে রেস্ট নেবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপরে দেখে শুনে আপনি দূর দূরান্ত যাওয়া দরকার না, কাছে জায়গায় চালান, চালায় ভাব যদি ভালো হয় তা দূরে যান, ঠিক আছে ভাই।
টাকা বদলাবি?
আমরা দোয়া করবো আপনি চালাই করে খান, ঠিক আছে ভাই।
আচ্ছা, দেবো নে, দেবো নে, দেবো নে।
আর গাড়ি কাগজ তো বুঝে গেছেন তো, এই কাগজ ভালো করে রাখেন, বেশি আবার গাড়ি কোনো সময় বেশি গেলে কাগজ লাগবে, ঠিক আছে। দেখে শুনে চালায় না।